তো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলাম তোমাদের সাথে, দেখতে পাচ্ছ আমার মেশিনটা একবারে হুডের ওপর আমাদের চেপে রয়েছে। কনভেয়ারের নিচে যে মালগুলো রয়েছে সেই মালগুলো কিন্তু টানছিলাম, টানতে টানতে কিন্তু হঠাৎ চেনটা পড়ে যায়। এই বাঁ পাশে চেনটা কিন্তু আমাদের রেগুলার পড়ে, তো আজকে এমনভাবে পড়ে গেছে প্রচুর অসুবিধা হয়ে গেছে আজকে। তো কী করবো এখন দেখাই যাক কী করে মেশিনটা নামা হচ্ছে। মেশিনটা এই চেনটা যদি ওপরে থাকতো কিন্তু তবে মেশিনটা ঠেলে নামা হতো, এখনও নামা হবে তবে অসুবিধা হবে, তাও চেষ্টা করছি দেখি কি হচ্ছে। আর আমি রয়েছি তোমাদের সাথে সুলতান ব্লগস, একশো বেটার ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসছি। আর এই দেখো আমাদের খাদান। আর এখন কিন্তু এত মাল রয়েছে কিন্তু বিক্রি হচ্ছে না, এখন বাজার খারাপ বলে। তার মধ্যে এক নম্বর মেশিন, এটা আমাদের কোম্পানিতে তিনটে মেশিন রয়েছে, তার মধ্যে এটা সব থেকে পুরাতন, তার জন্য একটু চেন পড়ে যায় বারে বারে। আর কিন্তু এটা আমাদের গোটাই খুলে পড়ে গেল, ঠিক আছে। তখন দেখা যাক কতক্ষণ লাগছে নামাইতে মেশিনটা। নামার পর কিন্তু আর একটা আমাদের মেশিন ডাকতে হবে, তাছাড়া আমাদের কিন্তু চেনটা লাগা হবে না। তাকে মেশিনটা আমরা নামিয়ে নেবো, তারপরে চেনটা লাগাবার ব্যবস্থা করব। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। এখন কিন্তু অনেক কষ্ট করে নামা হচ্ছে মেশিনটা, আর চেনটা কিন্তু সাইডে এখন নামা হয়েছে। আর এই দেখো দেখতে পাচ্ছ আমাদের আইডি।